হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মোদক পিঠে। এখানে মোদক পিঠেটা বানানোর জন্য এই দেখুন আতপ চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি। এখন আমি প্রথমে পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আর এখানে আমি এক বাটি নারকেল কোড়া নিয়েছি, কোড়াটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গুড় নিয়েছি, এটা খেজুরের গুড়, আমার ঘরে ছিল। খেজুরের গুড়টা দিয়েই আমি আজকে পুরটা বানাবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিচ্ছি। এই দেখুন নারকেলের পুরটা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখবো, একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি আবারও কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জল। আর দিয়ে দেবো লবণ। এখন জলটাকে ফুটিয়ে নিচ্ছি। জলটা ফুটে গেছে। এখন আমি আতপ চালের গুঁড়োটা দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। আর একটুখানি জাল দিয়ে শক্ত করে নিচ্ছি। এই দেখুন শক্ত শক্ত করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন হাতে একটু ভালো করে মসৃণ করে মেখে নেব। এরকম ঠেসে ঠেসে মেখে নিতে হবে যাতে একদম সফট একটা ডো তৈরি হয়। এই দেখুন ডোটাকে আমি মেখে নিয়েছি। এখন এখান থেকে একটুখানি ডো নিয়ে নেব।
এইটুকুনি ডো নিয়ে নিলাম, আর বাকিটা একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখছি। হাতে একটু গোল করে নেব। এখন একটা বাটির মতন তৈরি করে নিচ্ছি। এই দেখুন, একটা বাটির মতন তৈরি করে নিলাম। এখন যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম নারকেলের, সেই পুরটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই মুখটাকে এভাবে বন্ধ করে দেব। মুখটাকে আমি এই যে বন্ধ করে দিলাম। এখন হাতে দেখুন এইভাবে টানলেই উপরের দিকে উঠে যাবে আর একটা ডিজাইন হয়ে যাবে মোদকের মতন। এই যে মোদকের মতন হয়ে গেছে। আর এই দেখুন, এখানে আমি একটা চামচ নিয়েছি। চামচটা দিয়ে এখন আমি এই যে এইভাবে ডিজাইন করে দেব। পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে এরকম চামচটা দিয়ে ডিজাইন করে দিতে হবে। কোনো ছাঁচও লাগবে না, কোনো মোলও লাগবে না। এই দেখুন হয়ে গেল একটা। আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। একটু ডো নিয়ে নেব, হাতে গোল করে নিচ্ছি। এবার একটা বাটি তৈরি করে নেব। একটা বাটি তৈরি করে নিলাম। নারকেলের পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে মুখটাকে বন্ধ করে দেব।
আবারও গোল করে নিচ্ছি। এই যে এখন এইভাবে যে ডিজাইনটা তুলতে হবে। এই দেখুন ডিজাইনটা হয়ে গেল। এখন আমি এই চামচটা দিয়ে ডিজাইনটা তুলে দিচ্ছি। এই যে এই দেখুন দুটো হয়ে গেল। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন মোদক পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। আর এইদিকে একটা কড়া বসিয়ে জলটা ফুটিয়ে নিয়েছি। এখন এই মোদক পিঠেটা বাপিয়ে নেব। আর আমি একটু এই ঝাঁঝরিটার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এখন এই পিঠেগুলো দিয়ে দেব। সবগুলো দিয়ে দিলাম একেবারে। আর এখন একটা ঢাকা দিয়ে দেব। 10 মিনিট ভাপিয়ে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নেব। হাতে যখনই এভাবে ধরলে দেখবেন হাতে লাগবে না, তখনই ভাববেন যে ভাপানো হয়ে গেছে। হয়ে গেছে, এখন নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এই দেখুন সবগুলো পিঠে, মোদক পিঠে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর একটা ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আজকে আমার এই মোদক পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।